আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার যে সকল আপু এবং ভাইয়ারা বা যে যেখান থেকে দেখতেছেন সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি কোনো অংশে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমার যারা অলরেডি বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি। আর এখানে হচ্ছে আস্ত ধনিয়া দিয়েছি হাফ চা চামচ, আর জিরা দিয়েছি 1 চা চামচ, মৌরি মিষ্টি যে জিরাটা বা মৌরি ওটা দিয়েছি হচ্ছে অল্প পরিমাণে, আর সাদা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, আর আদা এক টেবিল চামচের মতো দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি 4টা। এগুলো সবগুলো আমি একটু হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নেব। আর মৌরি যেটা, এটা অল্প পরিমাণে দিবেন, এটা যেমন খেতে মিষ্টি, আবার অতিরিক্ত হলেও কিন্তু খাবারটা নষ্ট করে দেয়, এর জন্য একটু বুঝে শুনেই দিবেন। আর যেহেতু আমি অল্প পরিমাণে করব এর জন্য অল্প করে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। তো এ পাশে আমি হচ্ছে টক দই তৈরি করব। টক দই যেহেতু আমার বাসায় নেই, তো আমি হচ্ছে এখন তৈরি করে নেব। তো এর জন্য হচ্ছে 2 টেবিল চামচ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি হচ্ছে কিছুটা লেবু দিয়ে এখন একটু গরম জায়গায় রেখে দিব, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে কিন্তু টক দইটা থাকে না, তখন হচ্ছে টেনশন করার কিছু নেই, এভাবে করে নিলে কিন্তু সুন্দরভাবে করে নেওয়া যায়। তো এখানে হচ্ছে আমি 3টা আলু এরকমভাবে ছুলিয়ে তারপরে হচ্ছে মাঝখান দিয়ে খণ্ড করে কেটে নিয়েছি। এখন একটু হলুদ মাখিয়ে তারপরে আমি হচ্ছে এগুলো হালকা ভেজে নিব। তো আলু ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিমগুলো ওই হলুদের মধ্যে আরও একটু মাখিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এরপর যে চুলার আঁচটা কিন্তু অল্প আঁচে রেখেছি, হাই হিটে রাখলে দেখা যাবে পুড়ে যাবে, ভালো হবে না। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা ফলো দিয়ে রাখেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। তো আরও একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি একটা হচ্ছে তেজপাতা দিয়েছি, আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, এক খণ্ড দারুচিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি যে মশলাটা প্রথমে ভেজে নিলাম, জিরা, মৌরি আর আস্ত ধনিয়া বা হচ্ছে সাদা এলাচ, সেইটা আমি হচ্ছে শিলপাটায় বেটে নিয়েছি। কেউ চাইলে কিন্তু এটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা হয় ওরকমভাবে করে নেবেন। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। যেহেতু এখানে আমি হচ্ছে আস্ত ধনিয়াটা ব্যবহার করেছি, এর জন্য আর হচ্ছে ধনিয়ার গুঁড়োটা দিব না বা শুকনো মরিচের গুঁড়ো দিব না, কারণ যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা দিতে পারেন। তো দেখুন দইটা কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি এখনও দেইনি। মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিব। অনেকটা শুকিয়ে আসছে, এর জন্য মশলাটা কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তবে এই মশলাটা অবশ্যই কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন। এই মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেবেন রান্নাটা ততটাই মজা হবে। তো এখানে আমি হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। কেউ চাইলে কিশমিশটা বেটেও দিতে পারেন বা হচ্ছে একটু চিনিও দিয়ে দিতে পারেন। তো আমি কিশমিশ আস্তটাই দিয়ে দিচ্ছি, আস্তটা দিলে আমার খেতে ভালো লাগে। তো আমি এখন হচ্ছে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে চলে আসছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এবং ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই কষানোটা যতটা পারফেক্ট হবে রান্নার স্বাদটা ঠিক ততটাই বাড়বে। এর জন্য চেষ্টা করবেন একটু আস্তে ধীরে ভালোভাবে কষিয়ে নিতে। তো আমি কিন্তু এখানে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ডিম এবং আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি দিয়েছি একটু গরম পানি করে তারপরে দিয়ে দিয়েছি। কেউ কাঁচা পানিটাও দিতে পারেন। তো আমার মনে হয় যে হচ্ছে গরম পানিটা দিলে খাবারের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো কিছুক্ষণ জাল হওয়ার পরে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করে নিই, সেটারই গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা।
কেউ যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে হচ্ছে কাঁচামরিচ কিন্তু আর একটু আগে বা হচ্ছে মুখ ফাটিয়েও দিয়ে দিতে পারেন। তো আমি এতটা ঝাল খেতে পারবো দিব না, যেহেতু আমার হচ্ছে বাসায় কম খায়। তো ব্যাস হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা মজাদার, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ এতটাই লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.